কাবিলা, কাবিলা, আরে কোথায় শিনচেন? সেটাই তো ভাবছি। তাড়াতাড়ি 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 শিনচেনকে খোঁজ। এই শিনচেন, শিনচেন, আরে চপ কোথায়? কাবিলা কোথায় গেল? কাবিলা, এই কাবিলা, ভাই মুই তোমার পিছনে। আরে কাবিলা কোথায় দেখেছিস ওকে? ভাই মুই তো কোনো জায়গায় দেখতেছি না। আরে শিনচেন, এই শিনচেন, শিনচেন, না এই শিনচেনটা আবার কোথায় চলে গেল? এই শিনচেন।
আরে শিনচ্যান, তোকে খোঁজার জন্য তোর ভাই এসে পড়েছে। আর এই সুযোগে তোকে মেরে আমি এখান থেকে চলে যাবো। শিনচ্যান, আমার ভাই তোকে ছাড়বে না, আমার ভাই তোকে মেরে ফেলবে, আমাকে ছেড়ে দে বলে দিচ্ছি। আরে তোকে তো ছাড়বই, এই নে। না ব্যথা পাচ্ছি, এই নে। ব্যথা পাচ্ছি, ছেড়ে দাও। এই নে। বাপরে ব্যথা পাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই নে। আ ব্যথা পাচ্ছি, এই নে, ব্যথা পাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও। ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা। আরে চিনছেন, তোর ফ্র্যাঙ্কলিন দাদা আসবে না, তার আগেই তোকে মেরে আমি এখান থেকে পালিয়ে যাব। এই নে তাহলে। আ ব্যথা পাচ্ছি, মেরো না। এই নে। আ ব্যথা পাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যথা পাচ্ছি, ছেড়ে দাও, ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, মেরো না, প্লিজ, না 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 না। তোমার ভিতরে কোনো মায়া দয়া নেই, তুমি আমার জীবনটা নিতে কেন চাচ্ছ? মেরে ফেলো, একেবারে মেরে ফেলো, একেবারে মেরে ফেলো। শিনচ্যান, শিনচ্যান, না কোনো সারা শব্দ পাইতেছে না কেন? আরে ফ্র্যাঙ্কলিন, তুমি শিনচ্যানটা লইয়ে মোর বাড়িতে চলে যাবা না? তুমি তো এটা অনেক বড়টা ভুল করিয়ে ফেলাইছো। আর সব কই? এই সব সব, এই শিনচ্যান, শিনচ্যান, আরে সব কই গেল? আর সবেরও তো কোনো খবর বার্তা নাই। এই সব, ওমা, এই কি, সপের ঘরে তো সব নাই। ফ্র্যাঙ্কলিন, আরে হ্যাঁ কি হয়েছে ভাই? সব তো ঘরে নাই। আরে কি বলছিস? হ, সব ঘরে নাই, সব কই গেল? এই দুষ্টু কোকিল, এবার বলো ইয়ে কই গেছো সব? না সপের কোনো খবর বার্তা নাই। জন ভালো করে খোঁজ। আরে আমি তো ভালো করে খুঁজে বেড়াচ্ছি, আশেপাশে কোথাও দেখছি না। আমি একটা কাজ করি, বাইরে একটু ভালো করে খুঁজে দেখি, যদি পেয়ে গেলাম। শিনচ্যান, আরে খেলাধুলা করার জন্য তুমি আবার কোথায় চলে গেলে? শিনচ্যান, শিনচ্যান, শিনচ্যান কি আমার কথা শুনতে পাচ্ছ? আরে এ তো আশেপাশে কোথাও দেখছি না, কোথায় চলে গেল? আরে সাইকো কিলারটাকে আবার বাড়িতে চলে এলো নাকি? ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ কি হয়েছে, পেয়েছো নাকি? আরে না, এখনো পর্যন্ত পাইনি।
কোথাও দেখছি না। পাশের বাড়ি আবার চলে গেল নাকি? আরে তোমরা কি কেউ ছোট বাচ্চাকে দেখেছো শিনচ্যান? না রে ভাই, আমরা তো কোনো ছোট বাচ্চাকে দেখি নাই, কিন্তু মাঝে মধ্যে একটু শব্দ পেয়েছি, এই বাড়িতে কেউ একজন কান্না করছিল। আরে তুমি এটা আবার কি কথা বলছো? কান্নার শব্দ পেয়েছো নাকি? হ্যাঁ, কান্নার শব্দ পেয়েছিলাম। আরে তার মানে সাইকো কিলারটা এখানে এসে পড়েছিল। কাবিলা,
আবার কইয়ে ফেলাও, পাইছো নাকি?
আরে কাবিলা, পাশের বাড়িতে জিজ্ঞেস করেছিলাম, তারা বলল এই বাড়িতে নাকি শব্দ পেয়েছে শিনচ্যানের।
ওমা, কও কি? তাহলে শিনচ্যান কই গেল?
সেটাই তো, শিনচ্যান কোথায় চলে গেল? এখানে ভালো করে দেখো, আবার এখানে আছে কিনা।
না, মুই দেখছি, মুই সব জায়গায় দেখতে ফেলাইছি।
আরে তাহলে কোথায় চলে গেল এই শিনচ্যান? শিনচ্যান, শিনচ্যান!
আহ, ছেড়ে দাও, আহ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরে ফেলো না, ছেড়ে দাও। আহ, মরে যাচ্ছি, মরে যাচ্ছি, মরে যাচ্ছি রে বাবা রে, ওরে বাবা রে, আমার ভাই তোকে শেষ করে ফেলবে। ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছিস? এখন আমি আর সময় নষ্ট করব না শিনচ্যান, সময় নষ্ট অনেক করেছি, এইবার আর সময় নষ্ট করব না। এটা রে, এটা দিয়ে এখন একটা মারবো আর তুই শেষ হয়ে যাবি, আর তারপর আমি এদিক দিয়ে পালিয়ে যাবো শিনচ্যান। এই নে, এই নে শিনচ্যান।
ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ বল, পেয়েছিস নাকি? আমি তো কোথাও পাইনি, আমি বাইরে গিয়েছিলাম, বাইরেও দেখলাম শিনচ্যান নেই। আরে কি বলছিস? হ্যাঁ, তুমি কি কোনো কিছু দেখেছো? আমি এখনো পর্যন্ত কিছুই দেখতে পাইনি। আরে আমাদের এইভাবে চুপ করে থাকলে হবে না, আমাদেরকে পুলিশকে পুলিশদেরকে আমাদের জানাতে হবে। এটার নিচে কোনো কিছু আছে নাকি? তুমি এখানে দাঁড়িয়ে কেন আছো? জন, আমার তো ভয় হচ্ছে, ওই সাইকো কিলারটা কি আমাদের বাড়িতে আবার চলে আসলো নাকি? আমার তো সেটাই মনে হচ্ছে, কারণ পাশের ঘরে আমি জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে বলল তারা নাকি শিনচ্যানের শব্দ শুনতে পেয়েছে। আরে তুই এটা কি বলছিস? তার মানে সাইকো কিলার বাড়িতে এসে পড়েছে, আর পুলিশ সাইকো কিলারকে ধরতে পারেনি, নাকি পুলিশ সাইকো কিলারকে ছেড়ে দিয়েছে? আমাদের কিছু তো একটা করতেই হবে, এইভাবে বসে থাকলে হবে না। তাহলে চলো আমরা থানায় যাই, পুলিশ আমাদের সাহায্য করতে পারে।
ভাই, থানা যাইতে হইবে না, থানা যাইতে হইবে না, বাড়ির আশেপাশে ভালো করে খুঁজো, ওরে পাইয়ে যাবো। ওরে এবার পাইয়ে গেলে ওরে শেষ করিয়ে পালাবো। মরাতে খালি সাইডে দিবা, বহুত যন্ত্রণা দিছে ভাই, এই বাচ্চা পোলাটার লগে বহুত যন্ত্রণা দিছে ভাই।
আহ, ওকে তো আমি শেষ করে ফেলবো কাবিলা, ওকে আমি ছাড়বো না এবার। এই তুই ভালো করে খোঁজ।
তাহলে তুমি আমাকে মেরে ফেলবে? হ্যাঁ, তোকে মেরে ফেলবো। হ্যাঁ, আমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দিবি? আরে পুলিশ আমার কিছুই করতে পারেনি, পুলিশ আমাকে ধরতে পারেনি, তোর জন্য পুলিশের তাড়া খেয়েছি, সবাইকে মেরেছি, তোকে কেন বাঁচিয়ে রাখবো শিনচ্যান? হ্যাঁ হ্যাঁ, এই নে।
না!
ব্যথা পেয়েছিস? এই নে। মেরো না, আর মেরো না, ব্যথা পাচ্ছি, মেরো না প্লিজ, দয়া করো, দয়া করো, আমার উপর দয়া করো, দয়া করো, দয়া করো রে, দয়া করো রে। আমার ভিতর কোনো দয়া নেই। এই শিনচ্যান, আমি যাদেরকে মেরেছি তোকে ওইভাবেই মারবো। না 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 না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। অনেক টাইম পাস হয়েছে, এবার তুই মরেই যা, লাস্ট, এই নে। ইয়ে, তোকে মেরেই পালাবো। না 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 প্লিজ, না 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 না, মেরে ফেলো না। তুই আমাকে মেরে ফেলবি? মেরে ফেলবি? ঠিক আছে, তুই আমাকে মেরে ফেলবি? তুই তুই আমাকে মেরে ফেলবি? হ্যাঁ, তুই ভেবেছিস তোকে আমি ভয় পেয়েছি সাইকো? মার দেখি তোর কত বড় সাহস, তুই পারলে আমাকে মেরে দেখা। পাল্টু, তুই কেন, তোর বাবাও আমাকে মারতে পারবে না। আমার মুখের সামনে এত বড় বড় কথা বলছিস শিনচ্যান, তোর কি একটুও ভয় হচ্ছে না? তোর কি আরো মার খেতে ইচ্ছে করছে? হ্যাঁ, তুই আমার হাতে তো মরবি। সেই কখন থেকে শুনে যাচ্ছি তুই আমার হাতেই মরবি। কোথায় মার আমাকে? তুই কেন, তোর বাবাও আমাকে মারতে পারবে না, পারলে মেরে দেখা। হ্যাঁ, তাহলে মেরে দেখাবো, তাহলে এই নে, মরে যা। আমাকে মারার আগে তুই একবার পিছনে তাকিয়ে দেখ। তোকে মারার আগে পিছনে তাকিয়ে দেখবো? হ্যাঁ, কি বলছিস? পিছনে কি আছে আমার পিছনে? দেখি কি আছে। তোরা আমাকে খুঁজতে খুঁজতে এত দূরে এসে পড়লি। হ্যাঁ, আরে একটু সময় তো দিবি আমাকে, আমি তো মাত্র শুরু করলাম, ওকে শেষ করে পালাবো। তোরা এত তাড়াতাড়ি কিভাবে খুঁজে বের করে ফেললি? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, ওকে মেরেই যাবো এখান থেকে। এই নে
ফ্র্যাঙ্কলিন, শালাকে ধরে ফেলো।
আরে ও তো পালাচ্ছে, ধর ওকে ধর, তুই পালিয়ে কোথায় যাবি?
আরে আমার কিছুই করতে পারবি না।
ধর ওকে ধর, তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ধর ওর কি, ধরে ফেলো ধরে ফেলো। আর ও পালাচ্ছে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি আবার আসবো।
আরে তোকে যেতে দিলে তো তুই আবার আসবি।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুই আবার কিছুই করতে পারবি না।
ধর ওকে কাবিলা, তাড়াতাড়ি করে আয়, ধরো ভাই, ভাই ওর ধরে পালাও ধরে পালাও। আরে শালাকে ধরে ফেলো।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন।
বন্ধুরা তোমরা সবাই লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত লাইক বাটনে ক্লিক করোনি তাড়াতাড়ি করে সাপোর্ট করো ওকে ধরার জন্য। দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? কাবিলা কোথায় তোরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে দাঁড়া, এই তুই তাসলিমাকে কি করেছিস? দাঁড়া দাঁড়া। বন্ধুরা ও তো পালিয়ে যাচ্ছে, তোমরা লাইক করে দাও। দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
তুই আবার কি করবি? তুই আমার কিছু করতে পারবি না।
দাঁড়া, এই গাড়িটা কার? পালিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ইয়া
ফ্র্যাঙ্কলিন,
দাঁড়া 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 বলছি, আরে দাঁড়া দাঁড়া বলছি। ও কোথায় যাচ্ছে? আরে ভাই গাড়িটা থামান, সবাই ওকে ধরেন, সবাই ধরেন। কেউই ধরছে না, ধরে ফেলেছি। আর একটু আর একটু, ইয়েস ইয়েস ইয়েস, দাঁড়া দাঁড়া, এই নে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, অনেক খারাপ করছিস, আমাকে যেতে দে।
আরে তোকে কোথায় যেতে দিব? পালাচ্ছে পালাচ্ছে, ধর ওকে। দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া।
আমাকে মেরে ফেলছিস, মেরে ফেলবে আমাকে।
হ্যাঁ
দূরে ফেলো, দূরে ফেলো, মারো ওকে। হ্যাঁ হ্যাঁ আমাকে যেতে দে।
আরে দাঁড়া।
মার ওকে। আমি আবার আসবো, আবার আসবো। ভাই ওর সাইরে দিও না, ওর সাইরে দিও না ভাই, আবার আইবে, ও সবাই মাইরে লইবে।
হ্যাঁ, আরে না, ওকে কেন ছাড়বো? আবার আসবি তুই, আবার আসবি।
মারো, বেশি করে মারো।
আরে আমাকে মারতে দিও, দাঁড়া দাঁড়া তুই। আরে দাঁড়া বলছি, ওর কিচ্ছু কেন হয় না? ওকে কিভাবে মারবো? বন্ধুরা কমেন্ট করতে থাকো, ওকে কিভাবে মারবো। আর যারা এখনো পর্যন্ত লাইক বাটনে ক্লিক করো, লাইক বাটনে ক্লিক করো। দাঁড়া বে ইয়ার, শিট শিট,
দূরে ফেলো, দূরে ফেলো, দূরে ফেলো, তাড়াতাড়ি করে দূরে ফেলো, দূরে ফেলো। এবার দূরে ওকে বাড়িতে নিয়ে চলো।
দাঁড়া দাঁড়া,
ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন ছেড়ে দে আমাকে, ফ্র্যাঙ্কলিন ছেড়ে দে আমাকে।
ফ্র্যাঙ্কলিন ধরে পালাও, ধরে পালাও, হয়ে গেছে। আরেকটু, আরেকটু, আরেকটু জোর দাও, আরেকটু জোরে, ধরো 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 ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধরে ফেলেছি। দাঁড়া দাঁড়া, কোথায় যাবি তুই? কোথায় যাবি? কাবিলা কাবিলা ধর ওকে, ধর। কাবিলা কোথায়? শিনচ্যান ধর ওকে, ফালিয়ে দে।
এই নে, এই নে, এই নে,
এই নে, এই নে,
এই নে, মারো, বেশি করে মারো, বেশি করে মারো।
পালাবে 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 পালাবে। আর ও মরছে না কেন? এবার ধরতে পারলে ওকে শেষ করে ফেলবো। কাবিলা তুই একটা কাজ কর, গাড়ি নিয়ে আয়, গাড়ি। ওকে গাড়ি চাপা দিতে হবে। পেয়েছি, ওকে ফলো কর, ওকে ফলো কর। এটা কার গাড়ি জানি না, ফলো কর ওকে। কোথায় কোথায় কোথায়? হ্যাঁ,
ফ্র্যাঙ্কলিন, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
আরে তোকে কি ছেড়ে দেবো? আরে এটা মরছে না কেন?
ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন,
কাবিলা তাড়াতাড়ি করে এখানে আয়। আরে এসে পড়েছি। এই এই মেয়ে কি করছেন ভাই? Sorry sorry.
ওকে ধর, ওকে ধর। ওর কিছু কেন হচ্ছে না? ওর কিছু কেন হচ্ছে না?
হ্যাঁ দেখো দেখো এটার কি হয়েছে দেখো। ভাই আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, মারিস না। আমি আবার আসবো, আবার আসবো।
আরে বেশি করে মারো, ওকে বাড়িতে নিয়ে চলো। বন্ধুরা, অবশেষে আমরা সাইকো কিলারটাকে বেহুশ করে ফেলতে পেরেছি, আর এখন সাইকো কিলারটাকে আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি। তোমরা যারা যারা খুশি হয়েছো তোমরা সবাই লাইক করে দাও। আর এই সাইকো কিলারটাকে কি করব তোমরা কমেন্টে জানাও।
আমি আমি ওকে বাঁচিয়ে রাখতে চাই না, না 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 না, ওকে মেরে ফেলো। ভাই ওরে সাইরে দিও না বুঝছো, ওই আবার কোনো একদিন মগো বাড়িতে আইয়ে পড়বে, আর নাইলো ওই আবার মগো বাড়িতে না আইলো ওই এই লস স্যান্টোসের মানুষগুলো মাইরিয়ে পালাইবে।
আরে শালাকে ধরে ফেলেছো, ভালো হয়েছে। এইবার ওকে গড়ানি মারু।
হ, ওরে জমের গরান গড়াইতে হবে, গাড়ি ঢুকাইয়ে দাও বাড়ির ভিতরে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া, ওকে গাড়ি থেকে নামা, নামা ওকে গাড়ি থেকে।
এবারে নাম, এ নাম,
আরে কাবিল ওকে নামা, নামিয়ে নিয়ে আয়, এখানে নিয়ে আয় তাড়াতাড়ি। আরে চপ, এই চপ, তুই কোথায় ছিলি? এই রে বাবারে, তুমি কখন আসলি? এই কেউ কেউ, আমি তোমাদের কত মিস করেছি, আর তোমরা এই পাগলটাকে কোথা থেকে ধরে আনলি? এই রে বাবারে। আরে এটা পাগল না, এটাই সে সাইকো কিলার। আর তুই কোথায় ছিলি? শিনচ্যানকে আরেকটু হলে মেরেই ফেলতো। আরে আমার ভুল হয়ে গেছে, আমি এতক্ষণ টেনশনে ছিলাম যে শিনচ্যান কোথায় চলে গেল। এই বাবারে, আমি দুষ্টু কোকিলকে পটি করানোর জন্য বাইরে গিয়েছিলাম, আমার ভুল হয়ে গেছে। অনেক জ্বালিয়েছিস, এখন তুই কি করবি সাইকো? এখন দেখ আমরা তোকে কি করি।
আহ এই নে, আহ মারু, বেশি করে মারু, বেশি করে মারু, মারু মারু মারু, কত গরিব মানুষদেরকে মেরে ফেলেছে।
আরে
জন এবার মোরে মারতে দাও, মুই এবার ওরে মারবো, মোর সামনে তো সইরে যাও।
কাবিলা, ওকে মারো বেশি করে কাবিলা।
হ মুই মারবো, মুই মারবো, কেন মারবো না? এই লস স্যান্টোসের কত মানুষগুলারে বিনা কারণে মাইরি পালাইছে।
মারো বেশি করে মারো।
এই নে মর এবার, দেখ কেমন লাগে। এবারা তুই শিনচ্যানটা মারবি, এই নে, এই নে, জোরে,
আর জোরে মারো।
হ মুই মারতাছি, এই নে, এই নে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে বলছি। মারু, বেশি করে মারু, মারতে থাকো। মুই ওরা আরো মারবো। কেমন লাগে? এই নে, কেমন লাগে? মারু, বেশি করে মারু, আরো মারু, আরো বেশি করে মারু, মারু মারু, মারতে থাকো। কতগুলো মানুষকে শেষ করে ফেলেছে, একে যদি ছেড়ে দেই তাহলে এই আরো মানুষদেরকে মেরে ফেলবে। হ, মুই আরো ছাড়বো না তো, বহুত কষ্ট দিছে, এবার দেখ মুই আরো শেষই করে ফেলাবো। মুই আরে শেষ করে ফেলাবো। বন্ধুরা তোমরা সবাই লাইক করে দাও। ইয়া, এইবার দেখ কেমন লাগে। শিনচ্যান রে মারবি তুই। মুই বহুত মারছি। শিনচ্যান, হ্যাঁ মারো, তুমিও মারো। তোমরা সবাই মিলে ওইটাকে মারছো, একটাবার তোমরা আমাকে বললে না। এই কেউ কেউ আমি মনে হচ্ছে তোমাদের পর হয়ে গেছি। আরে চপ, তুমি আসো, এটাকে কামড়ে দাও। এটা একটা শয়তান দুষ্টু মানুষ, এটাকে কামড়ে দাও তুমি চপ। আরে ঠিক আছে, এখন আমি এটাকে কামড়ে দিব। এই রে বাবা রে, তোমরা তো এটাকে মেরে একদম ভর্তা করে ফেলেছো। এই রে বাবা রে, এখন কি হবে? মগজ জেল হলে হইবে, নো প্রবলেম, তুই কামড়াইয়ে দে। ঠিক আছে, এই এই কামড়াও, জোরে কামড়াও, জোরে কামড়াও। এই বাবা রে, এটাকে তো আমি জীবিত অবস্থায় কামড়াতে চেয়েছিলাম, এই তোমরা তো এটাকে মেরে ফেলেছো। আরে বন্ধুরা, আমি এটাকে কামড়ে দিয়েছি। কতদিন পরে তোমাদের সাথে দেখা হলো, আমি কতদিন তোমাদেরকে মিস করেছি, তোমরা তো আমাকে ভুলেই গেছো। এটাকে আরো কামড়ে দাও, কামড়ে দাও। এই শিনচ্যান, কামড়ে দিচ্ছি। আমার বউটা আবার কোথায় চলে গেল? এই দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, সরো, আমি এবার ওকে মারি। সরো সরো সরো, তোমার বউকে ডেকে নিয়ে আসো, তাড়াতাড়ি করে যাও। আমাকে মারার জন্য এসেছিল। এটার কত বড় বড় নখ, কত বড় নখ রে বাবা রে, ওরে বাবা রে।
আমাকে মারবে? বলেছিলাম না, বলেছিলাম না, আমাকে মারতে পারবি না, মারতে পারবি না, মারতে পারবি না। সাইকো, ফালতু ফালতু ফালতু, ছোট মরিচ, ছোট ওই ওই ওইটা কিভাবে বলে, ছোট মরিচ। কাবিলা দাদা। আরে বেটা ছোট মরিচে জাল বেশি। ঠিক কথা বলেছ, ছোট মরিচে জাল বেশি। এই নে, এই নে, আমার আমাকে মারবি না। এই নে, এই নে, কতবার মেরেছো আমাকে। এই নে, এই নে, কত মেরেছো, কত মেরেছো। এইবার চাইকো। হ্যাঁ হ্যাঁ, আমি আরে নুই গেলাম রে, আরে নুই গেছি।
আমার মনে হচ্ছে আশেপাশে পুলিশ বের হয়ে গেছে এতক্ষণে, আর ওকে খুঁজতে খুঁজতে আমাদের বাড়ি চলেও আসতে পারে। আমরা এই সাইকো কিলারটাকে কোনো জায়গায় গায়েব করে দিই।
হ্যাঁ, এটা ঠিক কথা বলেছো। এই সাইকো কিলারটাকে কোথাও ফেলে রেখে এসে দাও। ও যেরকম অসহায় মানুষদেরকে মেরে ফেলেছে, ওকে ওরকম ভাসিয়ে দাও, কাক পক্ষিতে খেয়ে ফেলবে। ভাই শিনচ্যান একদম ঠিক কথা কইছে, বুঝছো? এই রে বাবা রে।
ঠিক আছে শিনচ্যান, তুই একদম ঠিক কথাই বলেছিস, তবে সবাই মেরেছিস, আমি মারলাম না, ওকে আরো মারার দরকার ছিল।
ভাই আর মারতেইবে না, এটা শেষ হয়ে গেছে। এই এই চলো মোরা এটা লইয়ে দূরে কোথাও চলে যাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমার ভাইকে, আমার ভাইকে মারবি, আমার ভাইকে মারবি, আমার ভাইকে। হ্যাঁ হরণে গেছি। এই চল, এটাকে দূরে কোথাও ফেলে দিয়েছি। এই শিনচ্যান কি বলিস?
হ্যাঁ, দূরে কোথাও ফেলে দিয়েছি, চলো। কত নিরীহ মানুষদেরকে কিভাবে মেরে ফেলেছে। আমাদের এইভাবে দাঁড়িয়ে থাকলে হবে না। এই কতগুলো মানুষদেরকে মেরে ফেলেছি, আর পুলিশ আসার আগে আগে ওর ডেড বডিটা সরিয়ে ফেলতে হবে, নয়তো আমাদের উপরে আবার পুলিশ অত্যাচার করবে। হ, এটা কিন্তু একদম ঠিক কথাই কইছে শিনচ্যান, কিন্তু একদম ঠিক কথাই কইছে, বুঝছো? এই যেমনি হোক মগ এই ডেড বডিটা লইয়ে যাইতেইবে। জন তুমি কি কও?
আরে আকাশের অবস্থা এমনি তো ভালো না, যে কোনো সময় কিন্তু বৃষ্টি নেমে যেতে পারে। তাহলে আমাদের তাড়াতাড়ি করে এই ডেড বডিটা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। সাইকো কিলারের ডেড বডি থেকে কিন্তু দুর্গন্ধ বের হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা সাইকো কিলারটাকে নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, এই সাইকো কিলারটাকে আমরা অনেক দূরে নিয়ে যাব, যেন ও আর কখনো কোনোদিন আমাদের মাঝে ফিরে না আসতে পারে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত লাইক বাটনে ক্লিক করোনি, তোমাদের সবাইকে বলছি তোমরা সবাই লাইক বাটনে ক্লিক করে ফেলো। আর দেখতে দেখতে আমরা না অনেক দূরে এসে পড়েছি,
কিন্তু এই সাইকো কিলারটাকে কিন্তু কোনোভাবে ছেড়ে দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? আরে শিনচ্যান, এটা তো মরেই গেছে, ওর আর কি সারবো বুঝছো? হয়তো আর জীবিত হইতে পারবে না।
আরে তোমরা যাই বলো না কেন, আমরা কিন্তু সাইকো কিলারটাকে অবশেষে মারতে পেরেছি। হ্যাঁ, এইটা একদম ঠিক কথাই বলেছিস। তো বন্ধুরা, সামনে কিন্তু আরও অনেক মজার কিছু সিন আছে, তোমরা কিন্তু একদমই স্কিপ করো না, তোমরা কিন্তু কেউ চলে যেও না। দেখো এখন সাইকো কিলারটার সাথে আমরা কি করি, এমন কাজ করব যেন সাইকো কিলারটা সারা জীবনের জন্য আর কোনোদিন আমাদের লস স্যান্টোসে আর আমাদের ভালো মানুষের ভিতরে যেন না আসতে পারে, ও যেন আর কোনো বাচ্চাদেরকে আর যেন কোনো মানুষদেরকে না মেরে ফেলতে পারে। তো আমাদের সাথেই থাকো। সামনে কিন্তু একটা পাহাড় আছে, আর আমাদেরকে না ওই পাহাড়টার উপরে উঠতে হবে। কি বলিস? হ ভাই, আরেকটু আস্তে আস্তে চালাও ভাই, মরে কিন্তু আমরা পইরাও যাইতে পারি। আরে না, আস্তেই চালাচ্ছি। ওই তো ওইটা তো গেছি। হ্যাঁ উঠে গেছি। তো বন্ধুরা, আমরা না ওই পাহাড়ের উপরে উঠে গেছি, আর এই পাহাড়ের উপরে উঠে আমাদের আরেকটা জায়গায় যেতে হবে। আমাদের আবার এই পাহাড় দিয়েই আরেকটা জায়গায় নামতে হবে পাহাড় থেকে। তারপরে ওকে আমরা এমন একটা জায়গাতে নিয়ে যাব যেই জায়গা থেকে ও আর কোনোদিন এই পৃথিবীতে ফিরে আসতে পারবে না। আর তোমরা যারা যারা খুশি হয়েছো ওকে মেরেছে বলে, তারা তারা কমেন্ট করো, আর যারা যারা খুশি হওনি তারাও তারাও কমেন্ট করো। আর দেখো আমরা কত কষ্ট করে শিনচ্যানকে বাঁচিয়েছি। তোমরা যারা পার্ট ওয়ান থেকে পার্ট টেন পর্যন্ত এখনও দেখো নাই, তোমরা তাড়াতাড়ি করে দেখে ফেলো যারা যারা দেখো নাই। আর এই যে আমরা অবশেষে এইখানে এসে পড়েছি। এই নাম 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 তাড়াতাড়ি ভাই, এই জায়গায় করবা? আরে হ্যাঁ, এইখানেই করতে হবে। এই দেখ, এই জায়গাটা কিন্তু একদম ফাঁকা, আর তাছাড়া এখানে তেমন একটা মানুষের আনাগোনা নেই। আমাদের এখানেই কিছু একটা করতে হবে। আরে একদম ঠিক কথাই বলেছ, এইখানে আমাদের কিছু একটা করতে হবে। হ্যাঁ, আমরা যদি ওকে এখান থেকে ফেলে দিই, আমার মনে হয় না ও আর এখান থেকে ফিরে আসতে পারবে। হ্যাঁ, তাহলে ওকে তো সমুদ্রের মাছে বড় বড় সমুদ্র খেয়ে ফেলবে। হ্যাঁ, আমরা তো সেটাই চাই। হ্যাঁ, মেরে ফেলো, কত নিরীহ মানুষদেরকে মেরে ফেলেছে। আর আমি কতবার বলেছি আমাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু আমাকে কখনো ছেড়ে দিত না, আমাকে শুধু মারতো। আরে শিনচ্যান, তুমি একদম চিন্তাই করো না, বুঝছো? এইবার ওরে তো একটা শিক্ষা দিয়েই দিছি, আর আমি মনে করি বন্ধুরা অনেক খুশি হইয়ে গেছে। কিছু একটা করতেই হইবে এখন। এই ফ্র্যাঙ্কলিন, দাঁড়াইয়া না থাকি, ওর এই জায়গা ফালাইয়ে দেই, হয়তো গাড়ির উপরে হুইয়া হুইয়া ঘুমাইতেছে, বুঝছো? আরে কিসের ঘুমিয়ে গেছে, ও তো মরেই গেছে। এখন শুধুমাত্র ওকে এখান দিয়ে ফেলে দিব। হ, ওরা ফালাইয়ে দিতে হইবে, বুঝছো? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, আর নয় তো মনে করো আশেপাশে মানুষজন কিন্তু দেখতে ফালাইবে। হ্যাঁ, এখনই তো ওকে ফেলে দিব, চল যা এখান থেকে।
বন্ধুরা, ওকে কিন্তু আমরা ফেলে দিয়েছি। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমরা যারা লাইক করোনি তোমরা সবাই লাইক বাটনে ক্লিক করে ফেলো, আর অবশ্যই কমেন্ট করে ফেলবা যে আমাদের এই সাইকো কিলার সিরিজটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর এটা একটা গল্প, এটা একটা সত্য ঘটনা। হ্যাঁ, সাইকো কিলার আমাদের সাথে অনেক খারাপ করেছে, আর আমরাও এখন বাড়িতে চলে যাচ্ছি। তবে আমরা যেটা করেছি সেটাও খারাপ করেছি, আর এটা কিন্তু একদমই ঠিক হয়নি। হয়তো তাকে পুলিশের কাছে দেওয়াটা ঠিক ছিল, কিন্তু পুলিশ যদি কিছুদিন পরে তাকে ছেড়ে দিত তাহলে ও এই শহরটাকে আবার ধ্বংস করে ফেলতো। তাই তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও যদি ভুল করে থাকি। তোমাদের জন্য একটা মেসেজ, সেটা হচ্ছে আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি আর সবসময় তোমাদেরকে ভালোবেসে যাব।